আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি চা বাগান দৃশ্যপট, যেটি ভুজপুরে অবস্থিত, ভুজপুর রাবার ড্যামের পাশে অবস্থিত আছিয়া চা বাগান। এই চা বাগানের অপূর্ব সৌন্দর্য, নৈসর্গিক সৌন্দর্য দেখে যে কেউ বিমোহিত হয়। দেশের দূর দূরান্ত থেকে, নানা প্রান্ত থেকে এখানে ভ্রমণ প্রিয় দর্শনার্থীরা ছুটে আসেন। এই চা বাগানের অপূর্ব নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করেন। অতীব একটি সুন্দর চা বাগান, যেখানে আপনার প্রকৃতির অপূর্ব নৈসর্গিক স্পর্শ আপনার মনকে ছুঁয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর। পাশ দিয়ে রয়েছে একটি সুন্দর রাস্তা, যে যেটা যেটা দিয়ে ভুজপুর রাবার ড্যাম যাওয়া যায় এবং যেটার পাশ দিয়ে মানিকছড়ি মানিকছড়িতে রোডে আসা যায়। খুবই সুন্দর। এর মাঝে এই চা বাগানটি অবস্থিত। খুবই সৌন্দর্যময় দৃশ্যপট। যে কেউ এখানে সুন্দর সময় উপভোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে সৌন্দর্যময় সৃষ্টিকর্তার মহান রাব্বুল আলামিনের অপূর্ব সৃষ্টি এখানে।